আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিকআপ জগতে সবাইকে স্বাগত। পিকআপ জগৎ থেকে আমি আব্দুল আজিজ সানি বলতেছি। আজ আজ আপনাদের জন্য একটা নতুন গাড়ি নিয়ে আসলাম, জ্যাক খারাসু বারো ফিট গাড়ি। এই গাড়িটার নাম্বারটা দেখেন, ঢাকা মেট্রো দন্তান্ন বিশ উনসত্তর বাউান্ন, বিশ সিরিয়ালের গাড়ি। গাড়িটার সিরিয়ালটাও খুব সুন্দর পাইছে, আর গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন আছেন। আসে আপনাদের গাড়িটা দেখে। এটা পিকআপ জগতে নতুন আসছে, এটা বারো ফিট দুই হাজার একুশের মডেল, একুশের পাঁচ মাসের গাড়ি। গাড়িটা দেখেন আপনাদের অরিজিনাল কালার আছে, কিন্তু কিছু কিছু জায়গায় যেমন এই যে সাইডে একটু খোঁচাখাচি খায় গাড়ি, তোরা রোডে চাললে একটু খোঁচা খাইবে, তো হালকা একটু টাচ আপ আছে, কিন্তু বাকি বাদে অরিজিনাল কালার আছে। এমনি কোনো আমরা মায়ের খাওয়া গাড়ি উঠাই না আমরা, এটা আমাদের পিক আপ জগতের রেকর্ড আছে যে আমরা মায়ের খাওয়ার গাড়ি উঠাই না। এই গাড়ির ভিতরের কন্ডিশনটা দেখেন, সিট কভার থেকে সিট থেকে শুরু করে যে ড্যাশবোর্ড সব অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ি হলো একুশ মডেলের। আর আলহামদুলিল্লাহ এইসব গাড়ি নেওয়ার পরে আপনাদের কোনো কাজ থাকবে না। আলহামদুলিল্লাহ আপনারা যে গাড়ি নিলে, আপনার একটা গাড়ি যখন নেওয়ার সময় ভাবেন আমরা একটা গাড়ি নিয়ে আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চাইতেছি, কিন্তু একটা ভালো গাড়ি নিতে চাইতেছি, তো আলহামদুলিল্লাহ পিক আপ জগতে আপনাদের স্বাগতম। আমাদের কাছে আপনাদের জন্য ভালো ভালো কিছু গাড়ি আছে। তো এই গাড়িটা এখন পিক আপ জগতে নতুন আসছে। আসেন আপনাদের গাড়ির চাকাগুলো দেখাই। এই যে গাড়িটার চাকাগুলো দেখেন, সবগুলা চাকা হলো আপনার সাতশো ষোলো চাকা, সাতশো ষোলো চাকা একদম পারফেক্ট সাইজের চাকা। আর চাকার কন্ডিশনগুলো কিন্তু ছয়টা চাকার কন্ডিশনও ভালো। আর বডির কন্ডিশনটা দেখেন, একদম সুন্দরভাবে বডিটা করা আছে, কোথাও আপনাদের এক টাকার কাজ নেই, একদম আপনারা শুধু নিবেন আর চালাবেন। এই যে চাকাগুলো দেখেন কত সুন্দর, একদম আর্মি বিটের চাকাগুলা। আর এই বডি একদম ফ্রেশ, একদম ফ্রেশ বলতে একদম ফ্রেশ। আপনারা গাড়ির যেমন ক্যাবিন চাইতে যেমন ক্যাবিন চান, তেমন চাকা, তেমন আবার তেমন আবার বডি, তেমন আবার ইঞ্জিন, তেমন মানে আপনার সব দিক দিয়ে যখন পরিপূর্ণ চান না, তখন আমাদের পিক আপ জগতে আপনাদের একটা পরিপূর্ণ গাড়ি দেওয়ার চেষ্টা করি সবসময়। তো আলহামদুলিল্লাহ গাড়িটা একদম পরিপূর্ণ। আর গাড়িটার সিরিয়াল নাম্বারটা খুব সুন্দর পাইছে, বিশ সিরিয়ালের গাড়ি। তো এই যে গাড়িটা দেখেন, এ পাশে দুইটা চাকায় একটু রাবারিং আছে, তাও রাবারিং করছে যে বেশি দিন হয় নাই, নতুন রাবারিং মোটামুটি। তো এই কন্ডিশন খারাপ না, আপনার নিয়ে চালায়া আগে চালায় তারপর আপনার টেনশন করবেন, মানে নেওয়ার পরে কোনো কাজ নাই, আপনার শুধু নিবেন আর চালাবেন। আসেন এই পাশ দিয়ে দেখে আপনাদের ভিতর সাইডটা, এই যে কন্ডিশনটা দেখেন কি ফ্রেশ কন্ডিশনে আছে। আলহামদুলিল্লাহ ভিতর বাহির একদম ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল আছে সবকিছু। আর আপনারা এই গাড়িটাতে ইঞ্জিন কন্ডিশন ইঞ্জিন কন্ডিশন ভালো পাইবেন, গাড়ির ক্যাবিন কন্ডিশন ভালো, বডির কন্ডিশন ভালো, চাকার কন্ডিশন ভালো। আলহামদুলিল্লাহ মানে ফুল একটা আপনাদের প্যাকেজ একটা গাড়ি হবে আলহামদুলিল্লাহ। তো এই গাড়িটা এখন আমাদের পিক আপ জগতে অ্যাভেলেবেল আছে। আর আমি আব্দুল আজিজ সানি পিক আপ জগতের ওনার।
আমার আমি এবং আমার আব্বু মিল্লা আমাদের এই ব্যবসার প্রতিষ্ঠান। তো আপনাদের সব সকলের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা আগে যাইতেছি সামনের দিকে ইনশাল্লাহ। আপনাদের ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করছি সবসময় এবং পরবর্তীতেও দিব ইনশাল্লাহ। তো এই গাড়িটা এখন পিকআপ জগতে আছে। এই গাড়িটার জন্য আপনারা যোগাযোগ করতে হবে পিকআপ জগতের সাথে। তো আমাদের পিকআপ জগতের নাম্বার হলো zero one nine six one eight one nine zero three five এবং আরেকটি নাম্বার হলো zero one nine one triple eight four one three five. এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবসময় আমাদের পাশে পাবেন ইনশাআল্লাহ। আর এই গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছে চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা। তো এটা আলোচনা সাপেক্ষে, আপনারা যে ফোন দিয়া বল ফোন দিয়ে আপনারা আপনাদের আর কথা বলতে পারেন। আর গাড়িটা আইসা দেখলে আমাদের ইনশাল্লাহ আপনার গ্যারান্টি দিতে পারবো যে আপনাদের পছন্দ হবে। তো বাজেট দুই টাকা যেমনই, কিন্তু আপনাদের গাড়ি একটা ভালো একটা গাড়ি পাবেন আর একটা ফ্রেশ গাড়ি পাবেন। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত থাকুক। আসসালামু আলাইকুম।